আজকের যেই ঘটনা আছে এটাকে অনেকভাবে অনেক কিছু বিশ্লেষণ করতে পারেন আপনারা। আসলে আমার মনে হয়েছে কি জানেন, এটা হচ্ছে এক ধরনের ক্যান্সারের সিমটম। বিএনপিতে যে ক্যান্সার হয়েছে সেই ক্যান্সারের একটা সিমটম হচ্ছে এটা। এটা সিমটমটা প্রকাশ পেয়েছে আর কি আজকে। সেটা হলো আমরা সেই 5ই আগস্টের পর থেকে দেখছি যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, ঘাট দখল হচ্ছে, হাট দখল হচ্ছে, তারপর আপনার বিভিন্নভাবে টেন্ডার দখল হচ্ছে। এগুলো আমরা শুনে আসছি বা দেখে আসছি ছোটোখাটো ছোটোখাটো। তো আমরা ভাবছি কি এটা হচ্ছে একটা ছোটোখাটো মানে বিচ্ছিন্ন ঘটনা। তো আজকের যে ঘটনা আছে, তো এই ঘটনাটা একটা ক্যান্সারের বহিঃপ্রকাশ। কীভাবে বলতে পারেন? যখন আপনার শরীরে যখন রোগ বাঁধে, রোগ আসে, তখন আপনি প্রথম অস্বস্তি ফিল করবেন। ক্যান্সারই ধরেন, আপনার ক্যান্সার, আপনি লাস্ট স্টেজে আছেন, আপনি বুঝতে পারবেন না, আপনি শুকিয়ে যাবেন, আপনি বুঝতে পারবেন, আপনি ভাববেন যে আপনি এত খাচ্ছেন বা রুচি চলে যাচ্ছে, সব কিছুই ঠিক আছে, কোথাও কোনো কিছু নাই, প্রচণ্ড ক্লান্তি লাগছে, আপনার কি হচ্ছে আপনি কিছু ধরতে পারছেন না। তো এটা যখন ডাক্তার চিকিৎসা করবে, কত যখন চিকিৎসা করবে, কিছুই হয় না, কিছুই ধরা পড়ে না। কিন্তু একটা দিন এসে হঠাৎ করে দেখবেন যে আপনার ঘাড়ে কিংবা হাতে পায়ে কোথাও ছোট্ট একটা ফুসকুড়ি উঠেছে, একটা ফুসকুড়ি উঠেছে। মানে ফুসকুড়ি মনে বোঝেন, গোটা, আমরা যেটাকে বাংলায় বলি গোটা, বা একটা ফোড়া উঠেছে, সাদা হয়ে উঠবে। তো এটা যখন আপনি মাথাটা যখন ফুটে দিবেন, এখান থেকে আপনার পচন শুরু হয়, এখান থেকে আপনার পচনটা শুরু হয়। এবং এই পচনে পচতে পরে যখন আপনি ডাক্তার কাছে যাবেন, তখন ডাক্তার বলবে কি আপনার ক্যান্সার হয়েছে, আপনি লাস্ট স্টেজে আছেন, আপনার যা হয়তো আপনি 2 মাস বাঁচবেন, 3 মাস বাঁচবেন, যা কিছু খাবার খেয়ে নেন। বা রোগীর আত্মীয় স্বজনকে বলবে রোগী যা খেতে চায় তা খেতে দেন। তো আজকে যে ঘটনা ঘটেছে এটা হচ্ছে আসলে বিএনপির ভিতরে যে ক্যান্সার হয়েছে সেই ক্যান্সারের বহিঃপ্রকাশ। বিএনপির যে নেতাকর্মীদের মধ্যে বা পুরো শরীরে যে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, এটা তার সবচেয়ে বড় বহিঃপ্রকাশ। ঠিক আছে? তো রুমিন ফারহানার কিংবা কাউয়া ফজলু যারা আছেন, এরা হচ্ছে আসলে মূলত ওই যে ক্যান্সার হওয়ার আগে যে দুর্বলতা আছে, তারপর হচ্ছে আপনার কি বলে আপনার কোনো ধরনের ভালো লাগে না, অরুচি, এগুলো হচ্ছে ওই রুমিন ফারহানা কাউয়ারা হচ্ছে ওইটার সিমটম। আর আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ক্যান্সারের পার্মানেন্ট সিমটম। দেখবেন, অপেক্ষায় থাকেন। তো মানুষ মানে যতদিন না পর্যন্ত নিজে সচেতন হবে, নিজে থেকে মাথা তুলে না দাঁড়াবে, ততদিন পর্যন্ত এই রাজনীতি নেতাদের মধ্যে বা রাজনৈতিক দলগুলো মানুষকে এভাবে জিম্মি করবে এবং অত্যাচার চালিয়ে যাবে। এবং রাজনৈতিক দলগুলো মানুষকে কীভাবে জিম্মি করে সেটা একদিন খুব সুন্দরভাবে উপস্থাপন করব, দেখাবো যে আসলে ওরা কীভাবে মানুষকে জিম্মি করে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।